আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি Forida Islam, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের কাছে দ্বিতীয় যে পর্দার উদ্দেশ্য কথাটা ছিল সেই কথাটা। পর্দার উদ্দেশ্য কি? চলুন কথা না বলে শুরু করি। মানুষ বাইরের কোন ময়লা আবর্জনা থেকে রক্ষার জন্য পর্দা করে, যেমন খাদ্যদ্রব্যকে ঢেকে রাখা হয়, টেবিল, চেয়ার ও সরঞ্জামাদিতে কভার দেওয়া হয় যেন বাইরের ময়লা তাতে ঢুকতে না পারে। অনুরূপভাবে ভিতরের সৌন্দর্যগুলো বাহির থেকে দৃশ্যমান না হওয়ার জন্যই পর্দা করা হয়, যেমন দরজা জানালায় পর্দা ঝুলানো হয়, সভা সমিতি ও অনুষ্ঠান মঞ্চের চারপাশে পর্দা দেওয়া হয় যেন ভিতরের জিনিসগুলো বাহির থেকে দেখা না যায়। আবার সোনা, রূপা, অর্থ কড়ি ইত্যাদি মূল্যবান সম্পদগুলোকে চোর ডাকাতের হাত থেকে রক্ষণ সংরক্ষণের জন্য ব্যাংক এবং সিন্দুকের দ্বারা কঠোরভাবে হেফাজত করা হয়। এক কথায় বলা যায়, প্রতিটি পবিত্র ও মূল্যবান জিনিসকে সংরক্ষণের জন্য পর্দা করা জরুরি। তাই আমরা বলতে পারি, আল্লাহ পাক সৃষ্টির অপূর্ব নৈপুণ্য নারীর অবয়বে দৈহিকভাবে যে সৌন্দর্য, আকর্ষণ, লাজুকতা ও পবিত্রতার মহাসম্পদ দান করেছেন, সেই মূল্যবান সম্পদকে অন্য পুরুষের কুদৃষ্টি, কুৎসিত কামনা বাসনা এবং অশ্লীলতার ময়লা আবর্জনা হতে রক্ষা করাই পর্দার মূল উদ্দেশ্য। অর্থাৎ নবীজির ভাষায় শ্রেষ্ঠ সম্পদ নারীর মান, সম্মান, ইজ্জত, আবরুদ্ধ আবরুদ্ধ সম্ভ্রম ও মর্যাদা রক্ষা করাই পর্দার বাস্তব কথা, বাস্তব লক্ষ্য, উদ্দেশ্য। পর্দার উদ্দেশ্যের মধ্যে আরও রয়েছে নর নারী মানে নারী পুরুষ ছেলে মেয়ে অবাধ মেলামেশার কারণে সমাজ জীবনে যেসব ত্রুটি, বিচ্যুতি ও অরাজকতার উদ্ভূত ঘটে তা প্রতিরোধ করা, নারী পুরুষের নৈতিকতা, চরিত্র এবং পবিত্রতাকে সংরক্ষণ করা, যেমন সমাজ জীবনের শান্তি শৃঙ্খলা বজায় রাখে বজায় থাকে। আল্লাহ পাকের এরশাদ, এটা পর্দার বিধান, তোমাদের নর নারী অন্তঃকরণ সমূহ পবিত্র থাকার উত্তম উপায়। আহজাব আয়াত নম্বর তিপ্পান্ন। তবে পর্দার উদ্দেশ্য কখনোই মহিলাদের শুধু ঘরের কোণে আবদ্ধ করে রাখা নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন সম্ভ্রম রক্ষা করে জরুরি শিক্ষা দীক্ষা, চিকিৎসা কেন্দ্র এবং হজ ব্রত পালনের উদ্দেশ্য কিংবা সাংসারিক জরুরি প্রয়োজনের ঘরের বাইরে যাওয়ার অনুমতি দিয়েছেন।
অনুমতি দিয়েছে। নারী শিক্ষাকে তাই অনুমতি দিয়েছে। শুধু তাই নয়, প্রয়োজনে পর্দার গণ্ডির ভিতরে চাকরি বা ব্যবসা বাণিজ্যের অনুমতি রয়েছে। নারী শিক্ষাকে তো পুরুষের মতোই ফরজ করা হয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর, প্রতিটা নর নারীর উপর শরীয়তের প্রয়োজনীয় ইলেম শিক্ষা করা ফরজ, মিশকাত। দুই নম্বর, ওহে নারীকুল, আল্লাহ পাক তোমাদেরকে জরুরি প্রয়োজনে ঘরের বাহিরে যাওয়ার অনুমতি দিয়েছেন। বুখারী, মুসলিম, ফাতহুল বারী পাঁচশো আটাশ। তিন নম্বর, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা মহিলারা কি পুরুষদের সাথে জিহাদ করব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সর্বোত্তম জিহাদ হলো মকবুল হজ, বুখারী। ইসলাম নারীকে কখনোই পিঞ্জিরের পাখি কিংবা গৃহপালিত জীবনের মতো দেখে না, বরং পর্দা, সম্ভ্রম ও নিরাপত্তা রক্ষা করে বাইরের কাজকর্ম করার অধিকার ইসলাম নারীকে দিয়েছে। এমনকি অনেকে অমুসলিম ইমানদার নারী যুদ্ধক্ষেত্রে বিরল অবদান রেখেছেন, এরূপ দৃষ্টান্তও অনেক। তবে নারীদের শিক্ষালয় ও কর্মক্ষেত্র পুরুষ হতে স্বতন্ত্র হওয়াই বাঞ্ছনীয়। সহশিক্ষা বা সহকর্মের কুফলে অনেক সময় লভ্যাংশ আনতে গিয়ে মূলধন পর্যন্ত হারিয়ে যেতে দেখা যায়। তো হিজাব পরে আমরা মেয়েরা সব ধরনের চাকরি করতে পারবো, তবে ইসলামের বিধানে যেভাবে করা আমাদের ইসলাম তরিকায় মানা চলা, আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, যে যেভাবে চলার হুকুম দিয়েছে সেভাবেই চলতে হবে। আসুন আমরা সবাই আস্তে ধীরে যে যেমনভাবে যেভাবেই পারি ইসলামের পথে চলার চেষ্টা করি, হারাম থেকে দূরে থাকি, হালাল খাওয়ার চেষ্টা করি, বৈধভাবে চলার চেষ্টা করি। আমি কোনো আলেম এলেমাও না, আমি কোনো মাওলানাও না। অনেকেই কমেন্টে একজন আমাকে বলেছে ভুলভাল কি বলে মাওলানা। আমি কিন্তু কাউ কোনো ভিডিওতে বলি নাই যে আমি কোনো মাওলানা। আমি একটা খুবই সাধারণ একটা মেয়ে। আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যাদের ভালো লাগে না তারা লাইক কমেন্ট করবেন না, আমার ভিডিও দেখবেন না। আমার অনেক পছন্দের মানুষ আছে, অবশ্যই তারা দেখবে, দেখে। তো সবাই দোয়া করবেন। এই কিছু কিছু অল্প অল্প ইসলামিক বিষয় যেগুলো আমি জানি আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আগামীতে আমি আরও ভালো কিছু নিয়ে আসব।
ইসলামিক কিছু উপহার দেওয়ার মতো। এগুলো শিক্ষা, এগুলো আমাদের জানার দরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার কিছু নিয়ে আসবো, দেখা হবে। আল্লাহ হাফেজ।